আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয়টি হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা এবং ডবল এন্ট্রি ভিসা, তিনটা ভিসাই চালু হলো আজ থেকে। আপনারা ইন্ডিয়াতে ট্রিটমেন্টের যে জন্য, যে ভিসার জন্য আসলে খুব দুশ্চিন্তার ভিতরে ছিলেন, সেটা ইনশাল্লাহ ওপেন হয়ে গেল এবং এটা স্টার্টিং হয়েছে। আপনারা এটা আবেদন করতে পারবেন এবং ভিসা পেয়ে যাবেন। ডবল এন্ট্রি ভিসাটাও দিয়ে দিয়েছে, এই কারণেই ডবল এন্ট্রি ভিসা নিয়ে অনেকে দিল্লিতে এম্বাসি ফেস করে বিদেশে যায়। ইউরোপের অনেক দেশের এম্বাসি আমাদের দেশে নাই, তাই ওটা ডবল এন্ট্রি ভিসাটা খুবই প্রয়োজন। তাই ডবল এন্ট্রি ভিসাটাও চালু করছে এবং স্টুডেন্ট ভিসাটাও চালু করে দিচ্ছে। অবশ্যই ট্যুরিস্ট ভিসার বিষয়টি এটা খুব শীঘ্রই চালু করবে তারা। আমাদের কাছে ইনফরমেশন আসা মাত্র আপনাদেরকে জানাবো। এবং আমি পনেরো দিন আগে আমার চ্যানেলে আমি তারিখ দিছিলাম যে এক তারিখ অথবা দুই তারিখে ইনফরমেশন আসতে পারে, সেটাই সঠিক হলো ইনশাল্লাহ। আমার ইনফরমেশনটি কারেক্ট হয়েছে। অবশ্যই আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যে কোনো ইন্ডিয়ান বিষয়ে ইনফরমেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।